হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন অসাধারণ home ডেকোরেশনের একটি শোবিজ, যেটা হচ্ছে পিভিসি বোর্ডের তৈরি। খুব সুন্দর সুন্দর লেখা, আসসালামু আলাইকুম, welcome to our home, ধন্যবাদ, thank you, এরকম অসাধারণ একটা বোর্ড, যেটা হচ্ছে আপনারা খুব স্বল্প মূল্যে পাবেন। কিভাবে পাবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে আসবে আপনার হাতে, সবকিছু আজকে জানাবো এই ভিডিওর মধ্যে। তাহলে চলুন দর্শক শুরু করি অসাধারণ এই home decoration সম্পর্কে বিস্তারিত তথ্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Shovon with my channel Shovon's Journey. কিছুক্ষণ আগে আপনারা যে home decoration শপিসটা দেখলেন, যেটা পিভিসি বোর্ডের তৈরি অসাধারণ এই শপিসটা আপনারা দারাজে খুবই কম মূল্যে এবং স্বল্প মূল্যে পাবেন। এবং আরো অনেক সুন্দর সুন্দর আছে, বাট আমি দারাজ থেকে একটাই নিয়েছিলাম, যেটা হচ্ছে 4 পিভিসি বোর্ডের, অর্থাৎ চারটা অংশ পিভিসি বোর্ডের। তো আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো এবং বিস্তারিত সকল তথ্য এটা সম্পর্কে জানাবো। তাহলে চলুন আনবক্সিং করি সে অসাধারণ অসাধারণ শোবিজটি। দারাজের প্যাকেজিংটা খুব সুন্দর ছিল, চারটা বোর্ড ছিল এরকম মোটা মোটা সুতো দিয়ে আঠা দিয়ে পিছনে লাগলো চারটা পিভিসি বোর্ড। প্রথমটাতে লেখা আসসালামু আলাইকুম, পরেরটাতে welcome to our home, actually হোমটা লেখা থাকে না, welcome to our and ওখানে ছবি থাকে। তারপর হচ্ছে হ্যাপি home, তারপর সবার শেষে হচ্ছে সে বিসমিল্লাহ বিফোর এন্টারিং home. অসাধারণ চারটা বাক্য লেখা এই home ডেকোরেশনটি আপনারা দারাজ থেকে পাবেন মাত্র, আমি ডিসকাউন্টে নিয়েছিলাম মাত্র 100 টাকায়। অসাধারণ সুন্দর এই 100 টাকার home ডেকোরেশনটা আপনারা দারাজ থেকে সংগ্রহ করে নিতে পারবেন এবং 60 টাকা ডেলিভারি চার্জে আপনাদের হাতে চলে আসবে। তো কেমন লেগেছে বন্ধুরা এই অসাধারণ home ডেকোরেশনটি? আমি দেয়ালে এটা টানিয়েছি, অসাধারণ সুন্দর লেগেছে। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।